আমি খাবো না, ছোট মতো খেয়ে নিয়েছে। আমার এগুলো পছন্দ হয় না একদম।
সে এটা তুমি করতে পারলে না শোনাই, তুমি ওর আইসক্রিমটা।
আগে কখনো খাসনি নাকি? আগে তোর বর কিনে দেয়নি? Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইজ চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং হবে। আর এখন বাজে কটা?
বাজে একটা।
একটা মতো আমরা ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম। আর এখন তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। তো দুপুরের খাওয়া দাওয়া করার জন্য আমরা যাচ্ছি স্পেশাল জায়গায় একটা খাবার আনতে। এখানটা নাকি কদিন ধরে ভাইরাল হয়েছে, রাহুলদার মুখে শুনছি, আমি জানি না, আমি দেখিও নি।
ফেসবুকে ভাইরাল হচ্ছে।
দেখেছো তুমি?
হ্যাঁ আমি দেখেছি, তোমার দিদি দেখেছে।
আচ্ছা, আমি তো গাড়িটা পড়ে যাচ্ছিল। আমি দেখিনি সেরকম একটা ফেসবুক ঘাঁটি, কিন্তু ফেসবুকে সিরিয়াল দেখি, আমি ওই ব্লগ ট্লগ দেখি না, সেরকম দেখা হয় না। তো সেই জায়গাটাই যাচ্ছি খাবার আনতে। এখন আমি আর রাহুলদা মিলে রোদ্রের ভিতরে বেরিয়ে গেছি, ভাবতে পারছো? আর প্রচুর গরম পড়েছে। আর গাইজ এখন একটু আমার মনটা খারাপ, কারণ গাইজ রাহুলদা ফোনের কথাটা বলে মনটা খারাপ করে দিয়েছে। আমার ফোনে না 2-3 দিন ধরে কি একটা প্রবলেম হচ্ছে, ক্যামেরা ওপেন হচ্ছে না, তারপরে হচ্ছে ভিডিও করতে গেলে মুখ টুক কালো দেখাচ্ছে। রাহুল বলছে ফোনটা মনে হয় খারাপ হয়ে যাবে, টেনশনে আছি অনেক। তো চলো সিনেমাটিক শট দেখাবো, অনেক এনজয় করবে আর অনেক মজা হবে আজকের ব্লগে।
আজকের ভিডিওটা দেখে থাকো অনেকটা ইন্টারেস্টিং, অনেকটা মজা হবে। পলে দেখতে পাচ্ছেন মুখে ঘামটাম চলে এসছে, ঠিক আছে। বাইরে অতিরিক্ত,
আরে মন ভালো নেই তো, তাই মুখ দিয়ে ভুলভাল বেরোয় যাচ্ছে।
বাইরের যা টেম্পারেচার গাইজ, অতিরিক্ত টেম্পারেচার, তার মানে চলছে 39, কিন্তু মনে হচ্ছে সেই 43-44 টেম্পারেচারের মতন ওয়েদার দিচ্ছে, ঠিক আছে। তো চলো এখন বেশি বকবক করো না, রাস্তা সিনেমাটিক এনজয় করো, দেন তারপরে ওখানে গিয়ে কথা হচ্ছে।
এই দেখো, যেখানে আসার কথা ফাইনালি কিন্তু সেখানটা চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি একটা দূর না, আমি ভেবেছিলাম অনেক দূর, কিন্তু সেরকম একটা দূর না। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে যেগুলো অর্ডার দিয়েছিল পোলাও মোলাও, তো সেগুলোই রাহুলদা এখানে পার্সেল করে নিচ্ছিলো। আর এখানে রাহুলদা দাঁড়িয়েছিল আর আমিও দেখছিলাম। আর গন্ধটা কি সুন্দর ছিল, গন্ধটা যেমনি নাকে গেছে আমার খিদাটা তো বেড়ে গেছিলো। আর এখানে কিন্তু একটা জিনিস কি ভালো, মাটনের সাথে আবার কিন্তু একটা আলু ফ্রি দেয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো আর খুবই টেস্টি ছিল খাবারগুলো। আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে, তো তারপরে কিন্তু এখানে আমরা 3 বাটি নিয়ে নিলাম মাটন কষা। আর মাটন কষাটা কিন্তু খুব টেস্টি ছিল। আর এখানে দেখো আমি গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি, আর গরমে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, চোখের নিচে কালিমালি পড়ে একদম একদম কি আর বলবো, তোমরা তো বুঝতেই পারছো। তো আর এখানে কিন্তু আমি ভাবছিলাম কখন একটু বাড়ির দিকে যাব। তারপরে কিন্তু আমরা বাড়ি যেতে যেতে এখানে দেখে নিলাম লিচু। তো লিচু দেখে আর লোভ না সামলাতে পেরে রাহুলদাকে বললাম 2 কিলো লিচু নিয়ে নাও। আর এখানে কিন্তু লিচু দেখেই নিয়ে নিল। আর তারপরে কিন্তু এখন এখানে ব্লগ করছিল। আর আমরা
তো এখন কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে পুরো শুয়ে পড়েছি, কারণ বাইরে মানে আগুনের যেরকম আগুন জ্বালাইলে হচ্ছে গায়ে পায়ে পোড়ায় না, সেরকম একটা মানে ফিল আসছিল বাইরে। আর ঘরে এসে তো ও ফ্যানের হাওয়া, আরে আল্লাহ বাইরে কেমন
দেখো ঘেমে গেছে জামাগুলো, এইটুকু কিন্তু ভিজে গেছে।
সব থেকে আমি যেইখানেই থাকি না কেন, ঘুরতে মুটতে মামা বাড়ি মার কাছে যেখানেই যাই না কেন, সব থেকে শান্তি এই ঘর। এই ঘরটা সব থেকে শান্তি, ঠান্ডা, তাই না? তাই তো আমারও সেম, তোমারও যা আমারও তাই, এত গরম বাইরে।
দেখো পুরো এইটুকু দেখো পিঠ ভিজে গেছে।
তো গাইস চলো এখন একটু রেস্ট নিই, তারপরে দিদি স্নান টান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো, তখন কথা হবে।
না কি বলো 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 কি হয়েছে?
গাইস আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা যুদ্ধ হবে। ও এটা তো ছোট চ্যানেল না? আর হচ্ছে রাহুল দা তোমার চ্যানেলে তো না না বাড়া, কোন একটা চ্যানেলে, আমাদের কোন একটা চ্যানেলে চ্যালেঞ্জ ভিডিও আসবে, সেটা কিন্তু তোমরা
হবে এই খাওয়াটা হচ্ছে।
এই কি ওগুলো সরাচ্ছিস কেন?
দেখতে পারবে। আর এখানে কিন্তু তার জন্য দিদি সবকিছু রেডি করছে।
তো ওইটা এখানে কি কি আছে?
এখানে আছে বাসন্তী পোলাও, আর আমার ভাই এরকম করছে।
বাসন্তী পোলাও। এই যা সেন্ট দিচ্ছে না মারাতে, এই এখনো করলো।
আর আমার ভাই কিন্তু এসছে গতকালকে রাত্রেবেলা, ও যেহেতু হচ্ছে কালকে খেলতে গেছিল, ওখান থেকে চলে এসছে এইখানে। আর এখন হচ্ছে দিদি খুলছে মাটন।
মাটন তো দেখানো হয়ে গেছে, এই দেখো
আর
রিয়াকশনটা দেখেছো শোনা এর। এই অনন্যা কি করে, অনন্যা জিততে হবে। আর গাইজ একটা জিনিস বেসিক্যালি ব্যাপার হচ্ছে আজকের চ্যালেঞ্জে হচ্ছে অনন্যা আমার টিমে আর হচ্ছে সোনাইয়ের টিমে বাবাই। আর বাবাই কিন্তু খেতে হেভি হেভি স্পিড খায়, খাওয়া দাওয়া হেভি স্পিড। জানি না, I don't know আমরা জিততে পারবো কি না।
পারবে তুমি, তোমার গা বুয়া, তোমরা
তোমরা দুই ভাই বোন, আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন না, আমরা দুই বউ।
দুই বউ, দুই বউ, দুই বউ, দুই বউ, দুই বউ।
ঠিকই ঠিকই, তোমার চুরি পরাবো, দাঁড়াও দাঁড়াও।
যাই হোক গাইজ, ইন্টারেস্টিং হবে, তোমরা চ্যালেঞ্জটা দেখতে পারবে, বাট চ্যালেঞ্জের পরে যে শাস্তি হবে সেই শাস্তিটা এই ব্লগে দেখতে পারো, তো অবশ্যই ব্লগটা দেখো।
তোমাদের যদি এই ব্লগে চ্যালেঞ্জে দেখিয়ে দিই তাহলে ওই ভিডিওতে কি দেখবে গাইস?
আমার আর সহ্য হচ্ছে না, দিবে আমার হয়ে গেছে।
তো চলো গাইজ এখন চ্যালেঞ্জটা কমপ্লিট করে নিই, তারপরে দিন কথা হচ্ছে।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচুর খেয়েছি, ভালো ভালো করে খেয়েছি, কিন্তু খাওয়ার পরে যে এত খাওয়ার পরেও হেরে যাব এটা কখনো ভাবিনি। আজকে জিতেছে আমাদের উইনার হচ্ছে আমার ভাই আর দিদি। দিদি জিতে কেমন?
খুব ভালো ফিলিংস হচ্ছে, thank you so much, তোরা হেরে গেছিস।
খাইছি তো আমি, এখন আমি বলতে পারছি ঠেলাটা কোথায়।
আজকে জিতিনি তাতে কি হয়েছে, একদিন না একদিন তোদের জিতেই দেখাবো, দেখে নিস।
আর যদি ওর সাপোর্টে ওর ভাই থাকে, ওনার জন্য অসম্ভব অসম্ভব অসম্ভব।
তোরে নেবো পার্টনারে, আমি তোরে নেবো।
আমার যে পাতা নিতে হবে 500 টাকা, 500 টাকা।
ও বাবা, আজকে খাওয়াতে বিরাট মজা হয়েছে।
আমার
ওরা আমার ভাই আজকে পুরো ফাটাইয়া দিয়েছে, সেটা তোমরা ওই ভিডিওতে দেখতে পারবে যে কি খাওয়া খেয়েছে আমার ভাই।
খাওয়ার জন্য আমাকে ভাড়া করে সব।
আর এখন হচ্ছে শাস্তি নেওয়ার পালা, শাস্তি নেব। তার আগে রাহুলদার আবার পটি পেয়ে গেছে, ও আবার ফ্যান লাগিয়ে বাথরুমে পটিতে গেছে। তো আমরা এর জন্য একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি, তারপরে শাস্তি নেবো, তারপরে স্নান করবো। ভাই আবার বাড়ি চলে যাবে, ওকে এগিয়ে দিয়ে আসতে যাবে রাহুলদা। তারপরে স্নান টান করে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে হয়তো ভিডিও বানাতে যাবে। রিলস একটাও রিলস নেই, ইনস্টায় কি হয়েছে কে জানি, ভিউজ দিচ্ছে না, ফলোয়ার্স বাড়ছে না, কি হয়েছে কে জানি।
দেখ দেখ, আমি পরিষ্কার দেখ, নখগুলো পরিষ্কার হয়ে যাবে, দেখ
তো তারপরে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ওই দেখ, চকচক করছে।
আবার রাহুল দা দিদি মিলে জামাই ষষ্ঠীর বাজার করতে যাবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তারপর কিন্তু আর ভিডিও কন্টিনিউ করিনি। আর এখন কিন্তু একটু চলে এসেছি, দেখতেই পাচ্ছ জায়গাটা, নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই চিনতে পারছো কোথায় এসেছি। এখন কিন্তু এসছি একটু বত্তির বিলে রিলস বানাতে। কি করবো, বাড়িতে ভালো লাগছিল না, তো তার জন্য একটু রিলস বানাতে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এরা রিলস বানানো শুরু করে দিয়েছে অলরেডি। আমি কিন্তু একটা বানিয়েছি। আর দেখো গাইস কি সুন্দর লাগছে ভিউটা। তো চলো একটা ছোট্ট দেখে সিনেমাটিক শট দেখে নাও।
তারপরে কিন্তু আমরা ওখান থেকে ঘুরে প্রথমেই চলে এসেছি পাঞ্জাবির দোকানে। আর বুঝতেই তো পারছো কেন এসেছি, সামনে জামাই ষষ্ঠী, তো সামনে বলতে আর দুদিন বাদেই। তো তার জন্য রাহুল দা এখানে পাঞ্জাবি কিনছিল, আর এখান থেকে সুমিত জামাইবুর জন্যও পাঞ্জাবি কিনছিল। আর আমি কি করব তার জন্য আমি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি, আয়নায় দেখছিলাম।
কি হচ্ছে, কি চাটাচাটি করছে এইভাবে?
এখন আমি আর দিদি একটু আইসক্রিম খাচ্ছি। ও বলেছে যে আমারটা একটু টেস্ট করবে। নে তুই আমারটা কর।
না, তুই একটু কর আগে। করেছিস? আর খাবি না?
বিচ্ছিরি অনেক খাবি না, অল্প। ওইটা খাবি না, এটা আমি খাবো।
কোনটা?
আমি খাবো না, না কতখানি খেয়ে নিয়েছে, আমার এগুলো পছন্দ হয় না একদম।
এটা তুমি করতে পারলে না শোনায়, তুমি ওর আইসক্রিমটা
আগে কখনো খাসনি নাকি? আগে তোর বর কিনে দেয়নি? একটা আইসক্রিম কিনে দিতে পারো না, বাটারস্কচ ফ্লেভারে?
তো ও দোকানে গিয়ে ওই চয়েস করে নিল। তুমি কিন্তু এটা ঠিক
না খাও, আবার তোমারও দিতে হবে, নাহলে লোভ দেবো হাগা হবে। নাও
না শোনা, তুমি খাও, আর তুমি ভালোবেসে ভালোবেসে যখন দেয় তখন একটু খা।
না না একটু ভালো হয়েছে দিচ্ছি। খাই।
তো গাইস আমাদের কিন্তু শপিং টপিং হয়ে গেছে জামাই ষষ্ঠীর।
মেন মানুষের হয়নি।
আমার তো আর বর নেই যে জামাই ষষ্ঠী খেতে যাব। এই বছরে বর খুঁজেছিলাম, ভাগ্যের বিষয় পাইনি, তাই বিয়েটা আর হলো না এই বছর।
আমি তো তোমার বর।
বারবার এক কথা বলো। তো গাইস যারা ইয়ং ছেলে পেলে আছো আমাকে ইনস্টায় তারপরে ইউটিউবে মেসেজ করো, তোমাদের নিয়ে জামাই ষষ্ঠী খেতে যাবো।
কতটা জামাই হবে জানো, মা ভিখারি হয়ে যাবে।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই কমেন্ট করে বলো যে দিদি ভিডিওটা ভালো লেগেছে। আর গরমে না ভিডিও করবো কি বাইরে বেরোতেই পারছি না, প্রচণ্ড গরম পড়েছে। এই জামাই ষষ্ঠীর কয়েকদিন গরম পড়বে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। আর এত গরম পড়েছে, তারপরে আবার আমাদের বাড়িতে না প্রতিদিন যাচ্ছে কারেন্ট। আমার একটা ইনভার্টার কিনতে হবে, দিদিকে বলছি ইনভার্টার কিনছেই না, কি করা যাবে? প্রতিদিন রাত্রে কারেন্ট যাচ্ছে, তো তার জন্য আর ভালো লাগছে না, রাত্রে ঘুমাতে পারছি না ঠিক করে, চোখের নিচে কালি ঠালি পড়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো গাইস তো আজকে ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.